গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সালমান খান স্টাইলের রূপার অরিজিনাল ইটালিয়ান রূপার ব্রেসলেটের ডিজাইন দেখাবো আজকে। শুধু ছেলেদের জন্য এই দুটি কালেকশন আমাদের কাছে স্পেশালিটিভাবে চলে আসছে। অনেকেই দেখতে চেয়েছিলেন যে ছেলেদের ইটালিয়ান রূপার ব্রেসলেট সালমান খান স্টাইলের যে ব্রেসলেটগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো আজকে আমাদের কাছে দুটি কালেকশন চলে আসছে ইতিমধ্যেই। আপনারা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অর্ডার করে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আপনাদেরকে যদি ওজন দেখাই, এই ডিজাইনটির ছাব্বিশ গ্রাম সাতাত্তর পয়েন্টে কিন্তু আপনারা পাবেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর এবং কি অরিজিনাল ইটালিয়ান রূপার কালেকশন। এটা কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। তো গাইজ যারা যারা কিনতে চান তারা কিন্তু যোগাযোগ করে চলে আসবেন আমাদের সাথে। আর দোকানটি হচ্ছে লেবানন। অনেকেই চাচ্ছেন যে একটু চেনটা মোটার ভেতরে, যারা চেনগুলো মোটার ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো এই ডিজাইনটা নিতে পারেন। এটা চেনটা কিন্তু একটু মোটা আর ওজনটা একটু হেভি আসবে। আপনাদেরকে আমি দেখাই, সাতাশ গ্রাম নিরানব্বই পয়েন্ট। আর এগুলোর গ্রাম হচ্ছে সাড়ে তিন ডলার গ্রামে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর, এগুলো কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আর আমাদের কাছে শুধুমাত্র দুটি কালেকশন আছে এই ডিজাইনের সালমান খান স্টাইলের। তাছাড়াও যদি আপনাদের কালেকশনের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু সেই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান খুব দ্রুত সময়ের ভেতরে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো কিন্তু কিনতে পারেন।